ভারতীয় জনতা পার্টির ছয় এপ্রিল ছিল প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে প্রভুরামপুর বোর্ডিং পাড়া এলাকায় বিজেপির চৌপাল বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। একটা সময় ছিল যখন বিচার ব্যবস্থা, পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি সহ প্রশাসনিক কোনো ব্যবস্থা ছিল না। সে সময় চৌপাল বৈঠকের গুরুত্ব ছিল অপরিসীম। এই কথা বললেন সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার বিকেলে বিশালগড় প্রভুরামপুর বোর্ডিং পাড়া এলাকায় বিজেপির চৌপাল বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বিধায়ক সুশান্ত দেব, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, বিশালগড় বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস সহ অন্যান্যরা।
চৌপালের বৈঠক। বৈঠক কি? ছয় এপ্রিল ভারতীয় জনতা পার্টির ফাউন্ডেশন ডে ছিল, মানে প্রতিষ্ঠা দিবস। আর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন কার্যক্রম কেন্দ্র রাজ্য বিজেপি তার ব্যবস্থা করেছে। তারই একটা অংশ হিসাবে আজকের এই কার্যক্রম। এই কার্যক্রমে কথা কি বলবো, চৌপালে তো কথাবার্তা বলতে হয়, কথাবার্তা বলতে হয় না, আপনাদের কথাও শুনতে হয়। তো তাকে চৌপাল বলে। একসময় চৌপালে বসে এইভাবে গ্রাম প্রধান, উপপ্রধান এরা বসতো, বসে বিচার আচার করত, এখানেই সিদ্ধান্ত হয়ে যেত। তখন কোর্ট বোর্ড ছিল না, থানা বোনার মধ্যে কেউ যেত না, চৌপালে বসেই গ্রামের আচার বিচার হতো, হতো না? হতো। তারপর ধীরে ধীরে জুডিশিয়ারি সিস্টেম এসছে, ডেমোক্রেটিক সিস্টেম এসছে, পঞ্চায়েত ইলেকশন হয়, বিধানসভা ইলেকশন হয়, লোকসভা ইলেকশন হয়।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।